আল্লাহ তোমার দরবারে হাত তুলেছে আমাদের হাত তোমার দরবারে কবল আর করে নাও রব্বুল আলমিন আল্লাহ এই পৃথিবীতে আসার পর তোমার পৃথিবীটা কালো না সাদা কোনোদিন চোখ দিয়া দেখি নাই বাহাবুদ্রে তোমার বান্দার আমাকে মায়া করেছে আমি তাদের কিছুই দিতে পারি নাই কিছুই আমি তাদের দিতে পারি নাই আল্লাহ তাদের জমিনের জন্য তাদের ফসলের জন্য আজকে তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ আল্লাহ তুমি আমার হাত গুলোকেলামিন আল্লাহ হজরতে মূসা কেঁদেছে আল্লাহ তিন দিন তারপরে তুমি বৃষ্টি দিয়েছো মূসা বলতো আল্লাহ তুমি যদি না দাও লোকের আমাকে কি বলবে রব্বুল আলমিন আল্লাহ আমি তো আমার জীবনের চোখের পাপ কোনো দিন করি নাই আল্লাহ সামনে দিয়ে বেগানা নারী যাই কে যাই জীবনে কোনো দিন দেখি নাই আল্লাহ আমার জীবনে কোনো দিন চোখ দিয়া পাপ করি নাই ওই চোখে দুই ফোটা পানি ঝরাইছি মাহবু আল্লাহ চোখের দুই ফোটা পানি ঝরালাম তোমার সুমানের অনেক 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 রহমতের পানি তুমি ঝরায়া দাও রব্বানা রব্বান তাকব্বাল মিনাইন কাং তসামি ওলাই আলিম অ তুবা আলিনা ইন কাং তত্ত্বাবুর রহিম সুব হা না রব্বিকা রব্বিলে আইস জাতি আম্মায়া শেফুন আই আলাল মুরসালিন রব্বীর হাম হো মা কামারব্বাইয়া নি সরে কাছে তো জীবনেও খাবার জন্য হাত বাড়াই নাই রব্বু লামিল আল্লাহ জীবনে এই হাতে কত বন্ধ মানুষকে টাকা দিয়েছে আল্লাহ তুমি তো আমাকেই দিয়েছো কোনদিন কারোর কাছে চাই নাই মাবুদাজকে তোমার কাছে ভিক্ষুকের মতো দুটো হাত ধরেছি আল্ল আল্লা তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে দাও রব্বু লাল আমি আল্লাহ রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না বড় রোদ ফেলের নিচে আরাম পাই নাই মনে মনে ভাবলা ভাল্লা তোমার কাছে কান্না ছাড়া আমাদের কোন পথ নাই ডব্বু লাল মিল তুমি ভালো জানো আমার এক শতক জমিনায় নাই পিছন নাই ধান নাই তোমার নবী বলেছে ইন না ল লামা ওরা সাতুললাম দিয়া আলে মেহেরাই আমারো আরে সালে মেরাই আমার আরে রব্বালা মিনাল্লাহ তোমার জমিনটা শুকিয়ে কাঠফাটা হয়ে গেছে আল্লাহ আল্লাহ মাবুদ অনেক কি বইলে এখন পানি পাওয়া যায় না গো ফির নল হয় বসে দেয় মিনাল্লাহ দয়া করে তুমি আমাদের উপর থেকে কষ্টকে দূর করে দাও আয় আল্লাহ তাআলা যারা তোমার দরবারে হাত তুলেছি মাবুদ মেহরবানি করে দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে দাও মাথার উপর থেকে অনেক উপরে সূর্য তবু সইতে পারি না মসিবতের দিনে যখন মাথার উপরে সূর্য আসবে আল্লাহ কেমনে সইব আল্লাহ আজকের নামাজ থেকে আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত মাফ দাও রবুল আলমিন আল্লাহ এই জায়গায় দাঁড়িয়ে মনে পড়লো মায়ের কথা রব্বুল আলমিন দুই হাজার তেরো সালের পাঁচে ফেব্রুয়ারিতে মা হারিয়ে হারিয়ে হয়েছি আল্লাহ আমার মতো যত মা তিম তোমার দরবারে হাত তুলেছে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ তুমি আমাদের সকলের মায়ের কবর আজাব গুলোকে মাফ করে দাও রব্বুল আলমিন আল্লাহ মশ্রেক থেকে মাগরীব পর্যন্ত তাম দুনিয়ার নিচে যত মমিন মমেনা শুয়ে গেছে আল্লাহ তুমি তাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে তাদেরকে তুমি জান্নাতের মেহমান করে দাও আল্লাহ ছোট্ট একখানা দেশ আল্লাহ বিশ্বের মানচিত্রে তাকালে বিশ্ব মানচিত্রে তাকালে ছোট্ট একটা দেশ আল্লাহ কেউ কারেন দিয়ে হুমকি দেয় কারেন বন্ধ করে দেব। কারা কারাকত হুমকি দেয় আমার দেশটাকে তোমার দয়ার নজরে তুমি কবুল করে নাও। আইল্লাহ আতে আমত পর্যন্ত বিশ্বের মানচিত্রে বাংলাদেশের স্থানকে তুমি কবুল করে নাও ওলেলামিন আল্লাহ। আন্তর্জাতিক ষড়যন্ত্র বিদেশি ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি আমার প্রিয় জন্মভূমিকে হেফাজত করে নাও রব্বুল আইলামিন আয় আল্লাহ রাজনৈতিক হিংসা আয় আল্লাহ প্রতিহিংসাকে আল্লাহ তুমি আমাদের মধ্য থেকে দূর করে দাও রব্বুল আইলামিন আয় আল্লাহ তাআলা এবার নিজেদের জন্য তোমার কাছে বলি মাহবুব আল্লাহ তোমার দয়ার অনেক পানি আমাদের চোখে তো সামান্য কয়েক মিনাল্লাহ আমাদের চোখের পানিগুলোকে তুমি নাও তোমার দয়ার পানি পানিগুলো তুমি আমাদের দাও রব্বুল মিনাল্লাহ দয়া করে তুমি আমাদের আকতি তোমার দরবারে কবুল করে দাও রব্বুল আলমিন আল্লাহ জমিনের কীট পতঙ্গ আমাদের পাপের কারণে কষ্ট পায় আল্লাহ আমরা তো অন্যায় করেছি পাপ করেছি এই জন্য তুমি আমাদের শাস্তি স্বরূপ বৃষ্টি দাও না কিন্তু জমিনের পিপিলিকা জমিনের কীট পতঙ্গ কোনো পাপ করে নাই রব্বুল আলমিন আল্লাহ অথচ ওরা আমাদের জন্যই তো দোয়া করে রব্বুল আলমিন আল্লাহ আজ আমরা তাদের জন্য হাত তুলেছি মাহবুদ আল্লাহ তুমি তোমার জমিনে রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও আল্লাহ اللهم أسقنا غيثا مغيثا مارعا نافعا غير ضار عاجلا غير عاجل اللهم أسق عبادك وبهائمك وأنصر رحمتك وأحيي إلي بلادك الميت اللهم أنزل علينا الغيث واجعل ما انسلت لنا قوة وبلاغا إلى حين لنا قوة وبلاغا إلى حين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ওগো রব আল্লাহ ললা আল্লাহ বুখারী মুসলিমের হাদিসে পড়েছে আল্লাহ তোমার একশো দয়া মাবুদ তুমি একটি মাত্র দিয়েছো বাকিগুলো তোমার কাছে রেখে দিয়েছো আল্লাহ তুমি আজকে আমাদের দিকে একটু দেখো আমরা কেন তোমার দরবারে হাত তুলছি আল্লাহ সকাল সাতটা বাজার আগে ডায়াবেটিস কারণে খাই এখনো পর্যন্ত না খেয়াছি আল্লাহ তুমি আমাদের হাতগুলো খালি ফিরাইয়া দিও না ওগো আমাদের আল্লাহ আমাদের সাথে কত মাসুম ছোট্ট ছোট্ট বাচ্চারাও হাত তুলেছে আল্লাহ তুমি তাদের হাতগুলো আমার ওসিলা করে আল্লাহ তুমি তাদের কেউ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ তোমার রহমতের একটু বৃষ্টি দাও আল্লাহ তোমার দয়ার নজরে তুমি আমাদের দিকে তাকাও রব্বু লালা মিনাল্লাহ এমন কোনো বাপ না এতক্ষণ ধরে বাপ বাপ বাপ্বা বললে ডাকলে না ডেকে পারতো আল্লাহ রব্বু লালা মিনাল্লা আব্বা তো জড়িয়ে নিত রব্বু লালা মিনা এমন কোনো মা না প্রায় দশ মিনিট ধরে তোমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকছে আল্লাহ এমন কোনো মা নাই আল্লাহ কে মা কে রকম করে ডাকলে মা ফিরাই দিতে পারলো আল্লাহ মাбут গোয়াল বাপের চাইতে তোমার দয়ানে এক মায়ের চাইতে তোমার দয়ানে গো গোয়াল্ল তোমার কাছে এত কন্ডরッケ দেখে মাপ চাই আল্লাহ তুমি আমাদেরকে maaf করে দাও